বিশ্বের লাখলাখ কিশোরের মতো আমিও টিনটিনের অভিযানে মুগ্ধ হতাম, কিন্তু একটু বড় হয়ে আবার যখন পড়তে থাকি তখন সন্দেহ দানা বাঁধতে থাকে। তখন অন্যরকম মজা পেতে শুরু করলাম, কারণ টিনটিনকে তখন পাঠ করি রাজনৈতিক বিবেচনা সহ। বুঝলাম টিনটিনের রাজনৈতিক অবস্থান এবং বক্তব্য আছে। এই টিনটিনের কাহিনী যেভাবে উপস্থাপিত হয়েছে সেটা নির্জলা বা অবলা কোনো ব্যাপার নয়, নিছক অ্যাডভেঞ্চার নয় হার্জের এই কমিকস, এর একটা ভাবাদর্শ আছে। কাজেই মনে হলো টিনটিন কাহিনী নিয়ে ছোট একটা আলোচনা বা পর্যালোচনা করে ফেলাই যায়। সেটা কারো কারোর জন্য হয়তো চিন্তার খোরাক হবে, আবার নাও হতে পারে। বলছি টিনটিনের রাজনৈতিক অবস্থান ও বিশেষ ভাবাদর্শের কথা। রাজনৈতিক অবস্থানের দিক থেকে টিনটিন সমাজতন্ত্র তথা সাম্যবাদের কট্টর সমালোচক। খুদেই সাংবাদিক সমাজতান্ত্রিক দেশ বা ওই দেশের শাসকদের দেখতে পারে না। আর ভাবাদর্শের দিক থেকে সাংবাদিক বর্ণবাদীও বটে। আদতে টিনটিন বলতে টিনটিনের স্রষ্টা জর্জ রেমি ওরফে হার্জকেই বোঝাচ্ছি। বেলজিয়ান কার্টুনিস্টের এই টিনটিন বিশ্বের বিভিন্ন দেশে সত্তরটিরও বেশি ভাষায় অনুদিত হয়েছে। এর মধ্যে বাংলা ভাষাও আছে। টিনটিন সিরিজের প্রথম বইখানা বেরোয় ফরাসি ভাষায়। প্রথমে দৈনিকের পাতায় খ্যাতি, পরে কমিকস বই আকারে আরও খ্যাতি অর্জন করে এই টিনটিন। আমরা জানি কাল্পনিক বেলজিয়ান এই সাংবাদিকের সার্বক্ষণিক সঙ্গী হিসেবে আছে এক কুকুর। ফক্স টেরিয়ার জাতের এই কুকুরের নাম হচ্ছে সনি, মূল ফরাসিতে মিও আর বাংলায় কুট্টুস। কমিক্সে আরও আছে রকচটা ও মজার চরিত্রের এক নাবিক ক্যাপ্টেন হ্যাডক, মেধাবী কিন্তু কানে খাটো প্রফেসর ক্যালকুলাস। অন্য চরিত্রের মধ্যে আছে দুই বোকাশোকা গোয়েন্দা থমসন ও থমসন, এরা যমজ ভাই। এই নিয়মিত চরিত্রের পাশাপাশি অভিযান অনুযায়ী ভালো খারাপ নানা চরিত্রের সমাবেশ ঘটে টিনটিনের অভিযানে। এখন হার্জের কল্পনায় কারা খারাপ আর কারা ভালো, কারা অসভ্য, বর্বর এবং দাস, কারা সভ্য, মার্জিত ও প্রভু, সেটাই আমাদের বিবেচনার বিষয়। টিনটিনকে নিয়ে পূর্ণাঙ্গ কমিকস বই আকারে বের হওয়া প্রথম দুটি বই আমি বেছে নিয়েছি আলোচনার বিষয় হিসেবে। এই বাছাই অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত, মূলত আমাদের দাবির পক্ষে সাফাই গাইবার জন্যই। তো প্রথম বইটি হলো সোভিয়েতের দেশে টিনটিন এবং দ্বিতীয়টি কঙ্গোয় টিনটিন। লোপতি ভেতিয়াম কাগজের প্রতিনিধি হয়ে সোভিয়েত ইউনিয়নে যায় টিনটিন। মনে রাখতে হবে, সোভিয়েত দেশে টিনটিন বইটি বেরিয়েছে উনিশশো ত্রিশ সালে। সোভিয়েত ইউনিয়নে তখন পুরোপুরি কমিউনিজম বহাল। সেখানে চলছে স্তালিনের যুগ। পশ্চিমা বিশ্ব লাল আতঙ্কে তটস্থ। কখন আবার বিপ্লব হয়ে শ্রমিক কৃষকেরা ক্ষমতার মালিক হয়ে যায়। এই ভীতি থেকে পশ্চিমা শাসকেরা নিজেদের জনগণকে বোঝাতে থাকে কমিউনিজম মানেই ভয়ানক খারাপ কিছু।
কি কি খবর সংগ্রহ করেছেন টিনটিন সেটা পরিষ্কার হয় ঘটনাবলী দিয়েই। আমরা এখন নজর দেব ঘটনার দিকেই। টিনটিন যাত্রা শুরু করে যে ট্রেনে, সেই ট্রেনে এক খল চরিত্রের দেখা মেলে, যে টিনটিনের উপর হামলা চালায় এবং হামলা চালানোর আগে টিনটিন সম্পর্কে সে ভাবে, মনে হচ্ছে ওই হতচ্ছাড়া খুদে বুর্জোয়াটা ঘুমিয়ে পড়েছে, এখনই কাজ শুরু করতে হয়, ওকে কিছুতেই রাশিয়া পৌঁছতে দেওয়া যাবে না, যা যা ঘটছে সব খবরই পাঠাতে শুরু করবে। হামলাকারীর এই ভাবনা থেকে বোঝা যায় সোভিয়েত দেশে এমন কিছু ঘটছে যা বাইরের কেউ জানলে সমস্যা আছে, তাই টিনটিনকে আটকাতেই হবে। আর টিনটিনকে বুর্জোয়া বলার মধ্য দিয়ে হার্জ একটা স্পষ্ট বিভেদ রেখা টানলেন। এরপর ঘটনা বলে যাওয়ার মাধ্যমে তিনি আমাদের দেখাবেন বুর্জোয়া টিনটিন ভালো আর কমিউনিস্ট দেশের শাসকেরা খারাপ, কিন্তু কিভাবে? এই গল্পের প্রথমে দেখা যায় বোমা হামলা করে টিনটিনকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে ওই রুশ দাড়িওয়ালা। এরপর গোটা প্রশাসন টিনটিনের পিছনে লেগে যায়, যেন কোনোভাবেই ভেতরকার খবর সে সংগ্রহ করতে না পারে। পিছনে টিকটিকিও লাগিয়ে দেওয়া হয়। শুধু কি তাই, টিনটিন যেন মস্কোয় পৌঁছাতে না পারে সেজন্য পদে পদে বাধার ব্যবস্থা করতে থাকে রুশ প্রশাসন, এমনকি খুন করার ছকও কাটে তারা। কিন্তু টিনটিন তো বুর্জোয়া, তাকে হারায় সাধ্যকার। যাই হোক, মস্কো যাওয়ার পথে টিনটিন দেখে একদল ইংরেজ কমিউনিস্টের সামনে বলশেভিজমের সৌন্দর্য ব্যাখ্যা চলছে। বলশেভিক এক কমরেড সেই ব্রিটিশদের বলছে, বুর্জোয়া দেশের যেসব গল্প শোনা যায় এখানে তার উল্টো, আমাদের কারখানায় পুরো দমে কাজ চলছে। তো বিষয়টি খটকা লাগে টিনটিনের কাছে। কারখানার ভেতরে গিয়ে সে দেখে কারখানার চিমনি দিয়ে যে ধোঁয়া বেরোচ্ছে সেটি আসলে নকল। টিনটিন বলছে, সবটাই ধাপ্পা, কেবল লোক দেখানো ভড়ং। ওরা খড়ের আটি জ্বালিয়ে নকল চিমনির ভেতর দিয়ে ধোঁয়া বের করে দিচ্ছে। গাইড বলেছিল ওগুলো যন্ত্রপাতির আওয়াজ, এবার বুঝেছি। এভাবেই তাহলে সোভিয়েতরা গরিব হতভাগ্যদের বোকা বানায়। এখনো বেচারা লাল স্বর্গে বিশ্বাস রাখে। লাল স্বর্গ শব্দবন্ধটি হচ্ছে ভ্রান্ত ধারণা, মানে এতে বিশ্বাস রাখা বোকামি বই কিছুই নয়। সেটাই টিনটিন মানে হার্জির বক্তব্য। তাছাড়া বুর্জোয়ারা কত উদার সেটা বোঝাতে দেখানো হয় এক ভিক্ষুককে সঙ্গে নিয়ে খাবে বলে স্থানীয় রেস্তোরাঁয় ঢোকে টিনটিন। যদিও পরে দেখা যায় ওই ভিক্ষুক ছদ্মবেশী হামলাকারী। এবারও বেঁচে যায় টিনটিন। এরপর ওই গ্রামের নির্বাচন পর্যবেক্ষণ করে টিনটিন। সে দেখে অস্ত্রের ভয় দেখিয়ে কমিউনিস্ট পার্টির প্রার্থীকে জয়ী করা হচ্ছে। তারপর আরো বহুবার টিনটিনকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হয়, কিন্তু প্রতিবারই রুশ প্রশাসনকে বুদ্ধু বানায় টিনটিন। কিন্তু মজার বিষয়, একবার টিনটিন ধরা খেয়ে যখন জেলখানা যায়, সেখানে দেখা যায় নির্যাতন করার জন্য নিয়োগ করা হয়েছে চীনা দুই লোককে। রুশ ও চীনা নাগরিকদের টিনটিনের কাহিনীতে এভাবে হাজির করার কারণ হচ্ছে এটা প্রমাণ করা যে দুনিয়ায় কমিউনিস্ট মানেই সে নির্যাতনকারী।
আর ভাবুন তো, সোভিয়েত দেশের কারাগারে টর্চার করার জন্য সুদূর চীন থেকে লোক আনা হয়েছে। দুই দেশকে একই পাল্লায় দেখানোর কি শক্তিশালী কল্পনা। ও বামপন্থী লাল, তার মানেই খারাপ ও ঠকবাজ। এই ধারণাটি কি সূক্ষ্মভাবেই না শিশু কিশোর মনে হার্জ ঢুকিয়ে দিচ্ছেন তা ভাবলে শিহরিত না হয়ে উপায় থাকে না। বুর্জোয়া টিনটিনের একরূপ তো দেখলাম, এবার দেখা যাক তার বর্ণবাদী চেহারা। কঙ্গোর অভিযানে টিনটিন যেন গেছে সেখানকার কালো মানুষদের উদ্ধারকর্তা হিসেবে। সে প্রভু আর কঙ্গোর মানুষগুলো হচ্ছে দাস। সংলাপেই তা ফুটে ওঠে। টিনটিন আসাতে কঙ্গোর মানুষ বেজায় খুশি, যেন টিনটিনই একমাত্র তাদের ত্রাণকর্তা। টিনটিনকে দেখা যায় খবরাখবর সংগ্রহ করতে কঙ্গো যায় টিনটিন। সেখানে এক পর্যায়ে সে আবিষ্কার করে মার্কিন এক চোরা চালানকারী দলকে, যারা হীরা পাচার করে। এই অভিযানে টিনটিনের গাইড যে বালকটি হয় সে সবসময় টিনটিনকে মাস্টার বা প্রভু হিসেবে সম্বোধন করে। যদিও বাংলায় ওর মুখে সাহেব শব্দটি বসিয়েছে অনুবাদকেরা। ভারত উপমহাদেশে স্থানীয়রা ব্রিটিশদের সাহেবই বলতো। এই বিচারে সাহেব আর প্রভু দূরত্ব নেই বললেই চলে। তো এই সাহেবরা যে নানা দিক থেকেই কঙ্গোর মানুষদের চেয়ে উপরে অবস্থান করে তার একটি উদাহরণ দেখি গাড়ি ও ট্রেনের সংঘর্ষে। সাহেবের তৈরি গাড়ি ভাঙে না, কিন্তু কঙ্গোর লোকাল ট্রেনটি ভেঙে চুরে একাকার। আর ওই বিধ্বস্ত ট্রেনকে শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছে দেয় সাহেব টিনটিনের গাড়িটাই। যেন সাহেব ছাড়া কালোদের কোনো গতি নেই। পশ্চিমা সভ্যতার এই যে সংকট, আফ্রিকা মানেই বর্বর, অসভ্য এবং তাদের সংস্কৃতি জঙ্গলি সংস্কৃতি। এই যে ভাবনার সংকট, সেটা আমরা দেখি জোসেফ কনরাডের হার্ট অফ ডার্কনেসে। একই জিনিস দেখি এডগার রাইস বারোসের টারজানেও। টিনটিনের স্রষ্টা হার্জ এই সংকটমুক্ত নন। এই সংকটের কারণেই আমরা দেখি টিনটিনের চিকিৎসা কঙ্গোর লোকদের থেকেও উন্নত ও কার্যকারী, কারণ ম্যালেরিয়া জ্বরের জন্য কুইনাইন আছে টিনটিনের কাছে। এই পথ্য দিয়ে সে সারিয়ে তোলে কঙ্গোর এক অসুস্থ মানুষকে। ওরা তো ভাবে আহা টিনটিন কি মহান, কিন্তু আফ্রিকার মানুষের ভেষজ চিকিৎসার যে গুণ সেটা উপেক্ষিত এই কমিক্সে। তারা মনে করে আফ্রিকা মানেই অনেক বন্য পশু পাখি এবং এগুলোকে চাইলে ইচ্ছে মতো খুন করা যায়। এভাবে পশু হত্যার যে পরিবেশ বিরোধী কর্মকাণ্ড সেটা হার্জ আমলে নেন না। তাই আমরা দেখি টিনটিন দেদারসে কুমির, হরিণ, বাদর, সিংহ, সাপ, চিতা, হাতি, গন্ডার, গরু ইত্যাদি পশুকে কখনো মেরে সাপ করে দিচ্ছে, কখনো বা শায়েস্তা করছে। এই কমিক্সের মাধ্যমে শিশু মানে বিষয়টা ঢুকিয়ে দেওয়া হয় যে আফ্রিকায় এই পশু পাখির সংখ্যা এত যে এগুলোকে মেরে ফেললেও ক্ষতি নেই। শেষে দেখা যায় টিনটিন তথা পশ্চিমা সাদা মানুষই কঙ্গোর অধিবাসীদের আদর্শ। এক মা চান তার সন্তান বড় হয়ে টিনটিনের মতো হোক, এমনকি তাদের কুকুরগুলো পশ্চিমা কুকুর কুট্টুসকে আদর্শ বলে মানে। টিনটিন ও কুট্টুসের পুত্তলিকা বানিয়ে পূজা করতেও দেখা যায় শেষ দৃশ্যে।
সাহিত্যের মাধ্যমে যে হেজিমনি তৈরি করার প্রয়াস পেয়েছেন হার্জ, সেটি নিঃসন্দেহে শিশু মনে কমিউনিস্ট বিরোধী ও বর্ণবাদী মানসিকতা তৈরিতে প্রভাব ফেলবে। তাহলে এখানে প্রশ্ন হলো, টিনটিন কি পড়বো না? আমার প্রস্তাব হলো সবকিছুই পড়তে হবে। পড়তে হবে ছাঁকনি দিয়ে। এই ছাঁকনির নাম হচ্ছে রাজনীতি। রাজনীতি ব্যতিরেকে কোনো কিছুই পড়া আসলে উচিত নয়। যেহেতু কোনো কিছুই রাজনীতির ঊর্ধ্বে নয়, তাই যতদূর সম্ভব শিশু কিশোরদের রাজনীতি সচেতন করে গড়ে তোলা উচিত। সেটা হলে টিনটিন পাঠ আরো উপভোগ্য হয়ে উঠবে। আহ, কি বলেন?